দেখতেছে গাছপালা কত সুন্দর লাগতেছে, যেমন লাগে আমাদের বাংলাদেশ। কেউ যদি দোহায় থাকে, কেউ যদি এখানে আসে, তার যদি ভালো না লাগে, তো মনে করবেন যে তার মনের ভিতরে সমস্যা আছে। এটা আসলে ভালো লাগার অনেকটা জায়গা, ভালো লাগার জায়গা। আমি যশোর ঘুরতে গেছিলাম, যাওয়ার পরে সেম সেম এরকম রাস্তা দেখছিলাম যশোর। যশোর তো খুব সুন্দর একটি দেশ, না ডিস্ট্রিক্ট। খাজুরগুলা পায় পাকা অবস্থায়, হালকা লাল লাল ছাটাইছে। এখানে আরেকটি কবুতরের জায়গা, ঘর আছে এখানে। দেখেন অনেক কবুতর, যেগুলো দেখানো সম্ভব হচ্ছে না কারণ ভিতরে অনেক। এই এখান থেকে দেখতে পাবেন, আমি জুম দিয়ে আনি, দেখেন অনেকগুলো কবুতর বসে রয়েছে এখানে। জানি না আপনাদের ভালো লাগে কি না, এই জায়গাটা আসলে একটা ভালো লাগার জায়গা। সবসময় কর্মব্যস্ততা, তো কর্মব্যস্ততা থাকি সবসময়, কোনো জায়গা যেতে পারি না। আজকে আমার একটি ভাইয়ের সাথে ভাইয়ের কাছে আসলাম। এই পুরোটাতে খাজুর বাগান।